Galileo Galilei বেঁচেছিলেন 1564 সাল থেকে 1642 সাল পর্যন্ত। ইটালির বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলেও গ্যালিলি কোপার্নিকাসের মতকে চূড়ান্ত রূপ দেন। তিনি ছিলেন জ্যোতির্বিদ ও পদার্থবিদ। তিনি প্রচলিত ধ্যান ধারণার ঘোর বিরোধিতা করেন। তিনি ছিলেন যুক্তিবাদী। তিনি দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন, যা দূরের জিনিসকে বড় করে দেখায়। এই যন্ত্রের সাহায্যে তিনি প্রমাণ করেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এর ফলে খ্রিস্টান ধর্মগুরু পোপ ও পাদ্রীরা রেগে আগুন হন। তাঁর মতবাদকে অশাস্ত্রীয় বলে তাঁকে তারা দোষী সাব্যস্ত করে কারাগারে আটকে রাখেন। নমস্কার। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য অনুরোধ রইল।